নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেকটা ভালোবাসা জানাই। আর অনেক দিন পর একটা বড় ভিডিও আপলোড দেব। তো বন্ধুরা, আজকে কিন্তু যাচ্ছি একটা খুব সুন্দর জায়গায়। আশা করছি তোমাদের সকলে ওই জায়গাটা ভালো লাগবে, তাই আমি সেটাকেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আমি তো রেডি হয়ে গেছি, বড় মশাই এখন রেডি হচ্ছে। এখন বাজে বেলা একটা। আর যেখানে যাচ্ছি সেখানে সকাল সকাল গেলেই ভালো হয়, কিন্তু দুর্ভাগ্যবশত সকাল সকাল যেতে পারলাম না, এখন দুপুর হয়ে গেছে। তাই স্নান করেই যাচ্ছি, এসে খাওয়া দাওয়া করবো, কারণ খাওয়া দাওয়া করে যেতে গেলে আর ভালো লাগবে না। তো আমরা বাড়ি থেকে স্কুটি করে এখন যাচ্ছি দমদম পর্যন্ত, আর দমদম থেকে বাসে করে আমরা যাব। তো চলো তোমাদেরকে বলে দিই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আজকে টালা মার্কেটে, মানে হচ্ছে টালাতে আজকে রবিবার দিনে হচ্ছে হাট বসে, মানে গাছপালা, পশু পাখি, নানা রকমের পাখি এবং ছোট ছোট পশু বিক্রি হয়। তো সেখানেই যাচ্ছি আমরা, গাছ কিনতে যাচ্ছি আমি আর বরমশাই, কারণ সামনে শীতকাল চলে এসেছে, এবার ফুলের গাছ তো বসাতে হবে। আর বরমশাই আর আমার দুজনেরই ফুল গাছ বসানোর ভীষণ নেশা। সবজি গাছটা খুব একটা আমি ভালোবাসি না বসাতে, ওটা একটু শাশুমাই বসাতে ভালোবাসে, কিন্তু আমার একটু ফুল গাছ বসানোরই নেশা, আর বরমশাইয়েরও তাই। তাই আমরা চলে এসেছি। এই যে দেখো, এই ব্রিজটা ক্রস করলেই আমরা কিন্তু চলে আসবো বাজারের মধ্যে। তো ফাইনালি চলে এসেছি বাজারের মধ্যে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর আমিও কিন্তু এই প্রথম এলাম, আর তোমরাও যারা যারা প্রথম দেখছো আশা করছি তাদের খুব ভালো লাগবে। এটা হচ্ছে কলকাতার সব থেকে বড় মার্কেট, হ্যাঁ মানে পাখি মার্কেট। পার্কে মানে মার্কেটটা অ্যাকচুয়ালি পাখি জন্যই বিখ্যাত। এখানে সমস্ত রকমের পাখি বিক্রি হয়। আর দেখো, আমি তো সবার প্রথমেই চলে এসেছি কুকুর দেখতে, কারণ এটা আমার ভীষণ ভালো লাগে। তো এনারা কিন্তু এখন খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে, দেখো ল্যাদ খাচ্ছে, তো দেখে তো মনে হচ্ছে পুরো চটকে দিই। আর মানে হাফ তো ঘুমিয়েই পড়েছে, আর কিছু কিছু জেগে আছে। দেখো এইটাকে দেখো কি সুন্দর, দেখেই মনে হচ্ছে চটকে দিই। তো আমি তো দেখছিলাম। আর ওই পাশটাতে ছিল পাখির মার্কেট। তো আমি পাখির মার্কেটটাতে খুব একটা যাইনি, দূর থেকেই দেখেছি। আমি তো এগুলোকেই দেখছিলাম। আর অনেকটা ভেতরে আসার পর এখন চলে এসেছি সোজা পকোড়া খেতে। তো এই পকোড়া তো ভীষণ ভালো লাগে খেতে, যেখানেই দেখি এই পকোড়াটা আমি কিনে খাই। তো তাই বরমশাইকে বললাম চলো আগে পকোড়াটা খাই, তো তারপরে গাছ মার্কেটে যাব। আর দেখো চলে এসেছি। তো প্রথমেই স্টার্টিংয়ে দেখো শিউলি গাছ, শিউলি গাছও বিক্রি হচ্ছে, আর গোলাপ গাছ। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই যে বন্ধুরা, তোমরা যে গাছটাকে দেখতে পাচ্ছ, এটাকে দেখতে গাছের মতো হলেও এর পাতাগুলো না ঠিক শুকনো কাঠের মতো শক্ত। আমি আবার গাছের পাতাতে হাত দিয়ে দেখলাম, মানে এত শক্ত ভাবা যায় না। তো আর ওই যে দূরের দিকে দেখতে পাচ্ছ নানা রকমের পাথর, এগুলো হচ্ছে অ্যাকোরিয়ামে দেওয়ার পাথর। আর শুকনো কাঠও বিক্রি হচ্ছে, এগুলো হয়তো সমস্ত সার ফার তৈরি করার জন্য। মোটামুটি গাছের সমস্ত জিনিসই এখানে বিক্রি হচ্ছে। শুধু তো গাছ কেন, মাছের যা যা কিছু প্রয়োজন, মানে অ্যাকোরিয়ামে রাখার জন্য এবং পশুদের খাবার থেকে শুরু করে সব কিছু। আর এই দেখো বড় বড় টব, আর এই বড় বড় টবগুলোকে নিয়ে যাওয়ার জন্য এইরকম ভ্যান গাড়িও এখানে ব্যবস্থা করা আছে। কারণ যারা অনেক অনেক গাছ কিনবে এবং বড় বড় টব কিনবে, তাদের তারা তো আর হেঁটে এখান থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যেতে পারবে না, তাই এই মার্কেটের ভেতর থেকে স্ট্যান্ড পর্যন্ত যাওয়ার জন্য গাড়িগুলোর ব্যবস্থা আছে। আর দেখো এই ফুলটা তো জাস্ট ওয়াও, মানে খুব সুন্দর লাগছিল। আর এর নামটা যে কী বললো আমার মনে নেই। এরকম কত রকমেরই গাছ দেখছিলাম, কিন্তু নামগুলো না আমার মনে নেই। আমি সব দামগুলো জিজ্ঞেস করছিলাম, গাছের নামগুলো জিজ্ঞেস করছিলাম, দেখছিলাম, আমার তো ভীষণ ভালো লাগছিলো। মানে আর অনেকটা জায়গা জুড়ে, হ্যাঁ মানে মানে যতই হেঁটে যাচ্ছি ততই গাছ, মাছ, পশু পাখি, মানে এই রকমের মার্কেট দেখতে তো ভীষণ ভালো লাগছিলো। তো চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই যে বাহারি কচু গাছটা দেখতে পাচ্ছ, এসে দেখি এটাও এখানে বিক্রি হচ্ছে। আর এটার দাম জানো, এটার দাম বলছে আশি টাকা। এই গাছটা তো আমার বাড়িতে ওখানে মানে প্রচুর হয়ে আছে। আমি আবার এবারে যখন বাড়ি এসেছিলাম, মানে বাপের বাড়ি থেকে মানে দুখানা গাছ এনেছিলাম, এনে বসিয়েছিলাম। আর বরমশাইকে তাই বলছি, দেখো আমি এই গাছটা ওখান থেকে এনেছি আর এটা এখানেতে আশি টাকা দামে বিক্রি হচ্ছে। হুম, মানে সত্যি ভাবা যায় যে সমস্ত গাছগুলো আমাদের সামনেই থাকে সেগুলো আমরা বুঝতে পারি না, আর মার্কেটে গিয়ে দেখি সেগুলোই কত কত দামে বিক্রি হচ্ছে। এমন কত রকমেরই গাছ দেখলাম যেগুলো রাস্তার ধারে হয়ে থাকে, আর সেগুলোই কিন্তু এরা কত কত দামে বিক্রি করছে আর মানুষও কিন্তু কিনছে। আর এইদিকে তো সমস্ত প্লাস্টিকের সব মানে গাছ বসানোর জিনিস বিক্রি হচ্ছে, টব বিক্রি হচ্ছে, কালারিং দেখতে তো ভীষণ ভালো লাগছে। চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমাদের কিন্তু মার্কেট ঘোরা হয়ে গেছে এবং আমরা আমাদের পছন্দের গাছগুলো কিনে নিয়েছি। তো কী কী গাছ কিনেছি সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর তার জন্য কিন্তু পরের ভ্লগটা দেখতে হবে। তো এখন আমরা আখের রস খেয়ে সোজা চলে যাচ্ছি বাড়িতে। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, মানে সাড়ে তিনটে বেজে গেছে। হ্যাঁ, এরপর বাড়িতে যাব, তারপর খাওয়া দাওয়া করবো এবং আবার ওই গাছগুলোকে বসাবো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা সুন্দর ভিডিওতে। তো ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।